এক সাইড হয়ে গেছে, উল্টা দিব। শীতের দিনে যে কালাই রুটি, এগুলো ভর্তা দিয়ে খেতে যে কি মজা, তোমরা খেলে বুঝতে পারবে। বিসমিল্লাহ। আহ কি স্বাদ। বন্ধুরা, আজকে আমি কালাই রুটি বানাবো। কাতি কালার ডাল আর এই যে চালের আটা, এটা মিক্সার করে কালাই রুটি বানাবো। এবার পানিতে আমি লবণ দিয়ে দিলাম। এবার চালের আটাগুলো দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে মাখায় নিব। ভালো করে মাখাইতে হবে যে সবগুলো ভালোভাবে মিশে। সুন্দরভাবে মাখায় নিতে হবে, অনেকক্ষণ পর মাখায় নিতে হবে। এই যে আটা ছানা হয়ে গেছে আমার। এবার আমি রুটি বানাবো। যে আটাগুলো এভাবে সুন্দর করে লাড্ডু করে নিতে হবে, নেওয়ার পর এভাবে ইয়ে করতে হবে, দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে সুন্দর করে নিতে হবে। এবার আমি উঠা কড়াইতে দেব, পেঁয়াজ দিয়ে দেব। এবার আমি উল্টায় দেব। এক সাইড হয়ে গেছে, উল্টায় দেব। হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানায় নিব। কড়াইতে আমি তেল দিয়ে দিব, তার জন্য মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিব, সুন্দর করে নেড়ে দিব। এবার আমি লবণ দিয়ে দেবো এক চামচ। এবার আমি এক মুঠ ধনের পাতা দিয়ে দিব। ধনের পাতা দিলে ভর্তাটা খুব ভালো লাগে। কালাই রুটি আর ধনের পাতার ভর্তা, ও মুখরুচি। এই যে আমার ভর্তা দিয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠে ফেলবো। এই যে বেগুনগুলো আমি হিট দিয়ে রাখছি, এবার আমি এটা সুন্দর করে ছিলবো, ছিলে ভর্তা করব। এভাবে সবগুলো আমি ছিলে নেব। এবার একটু সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে ভর্তা করলে সেই স্বাদ লাগে। দিয়ে সুন্দর করে চটকে চটকে মাখাই নেব। পেঁয়াজ ভাজা মরিচ, লবণ সুন্দরভাবে ইয়ে করে দিয়ে বেগুনের সাথে সুন্দর করে ভর্তা করে নিতে হবে, সেই স্বাদ। এই যে আমার ভর্তা হয়ে গেছে, কালাই রুটি দিয়ে খেতে হবে। বন্ধুরা, শীতের দিনে যে কালাই রুটি, এগুলো ভর্তা দিয়ে খেতে যে কি মজা, তোমরা খেলে বুঝতে পারবে। বিসমিল্লাহ। উম আহ কি স্বাদ। শীতের দিনে সন্ধ্যাবেলা কালাই রুটি তোমরাও বাড়িতে বানাবে, বানায় এভাবে খাবে, দেখবে দারুণ মজা। উম ধন্যবাদ।